হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখছেন এই প্রোডাক্টটি সম্পর্কে আজকে বিস্তারিত থাকছে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন এই প্রোডাক্টটির সম্পর্কে। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমত এই প্রোডাক্টটি কারা ব্যবহার করবেন আমি জানিয়ে দেব এবং এটা কিভাবে ব্যবহার করতে হয়। তো এটা কারা ব্যবহার করবেন আর এটার পরিচয়। এটার নাম হচ্ছে জাম্বু কনডম, বিশ্বসেরা, সবারই পরিচিত একটি কনডম। তো এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং কারা ব্যবহার করবেন? যাদের দ্রুত বীর্যপাত সমস্যা ভুগছেন, যারা দ্রুত বীর্যপাত সমস্যা ভুগছেন, হ্যাঁ, কোনো ওষুধ খেয়েও কাম হচ্ছে না এবং স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারছেন না, তারা কিন্তু এই আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করে ঘন্টা পর ঘন্টা স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। কিভাবে? এটা পরিধানে কিন্তু আপনার লিঙ্গটা মোটা হবে, বড় হবে এবং এটা থিকনেসটা মোটা হওয়ার কারণে কিন্তু আপনার মিলনের সময় যে বীর্যটা আউট হয়, অবশ্যই ঘষা লেগে সেই বীর্যটা আউট হবে না, না হওয়ার কারণেই কিন্তু আপনি ঘন্টা পর ঘন্টা সহবাস করতে পারবেন। তো এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা নিতে পারেন। তো এটা আপনারা হাতে পাওয়ার পরে দেখে শুনে টাকা দিতে পারেন।